হ্যালো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কিভাবে vlog editing করি, কোন অ্যাপ দিয়ে করি, মিউজিক ব্যাকগ্রাউন্ড কিভাবে লাগাই, ইনশট লেখাটা কিভাবে সরাবো। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছো আমাকে, তো তোমাদের রিকোয়েস্টের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বলে আমি খুব সহজে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে খুব সহজে ব্লগ এডিট করা যায়। চলো চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে দেখো ইনশট অ্যাপটা যে আছে সেই ইনশট অ্যাপটা আমি খুলবো। যাদের ডাউনলোড করা নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। আর আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আর ডাউনলোড করছি না। এখানে দেখো আমরা কিন্তু থাম্বনেলও বানাতে পারি। থাম্বনেলটা আমি পরে একদিন অন্য ভিডিওতে বলবো। আজকে যেহেতু ভিডিওর কথা বলছি, ভিডিও এডিটিং, তাই ভিডিওর মধ্যে ক্লিক করলাম। এখন নিউ যে লেখাটা আছে প্লাস চিহ্ন, তো সেখানে ক্লিক করব। দেখো এখানে ক্লিক করলে আমাদের গ্যালারি আর কি ওপেন হয়ে গেল। তো গ্যালারির থেকে এখন আমরা কয়েকটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। গ্যালারি থেকে যে আমরা ভিডিও কয়েকটা সিলেক্ট করলাম সেই ভিডিও কয়েকটা দেখো এখানে চলে এসছে। চারটা ভিডিও আমি অ্যাড করেছিলাম, মানে চারটা ভিডিও সিলেক্ট করেছিলাম, তাই কিন্তু এখানে দেখো চারটা ভিডিওই কিন্তু খুব সুন্দরভাবে লেগে আছে। এখন কাজ হবে কি, এখন আমাদেরকে কাজ করতে হবে আমাদের যে সামনে, মাঝখানে বা পেছনে কিছুটা বাড়তি পোর্শন থাকে ব্লগের, যে আমরা দেখাতে চাই না, যে আমরা ওটা কাট করতে চাই, তো সেটা কিভাবে কাট করব? তো সেটা কাট করার জন্য মিউজিক, এফেক্ট, স্টিকার এইগুলো যে আছে এইগুলোকে একটু সরিয়ে দিয়ে দেখো একটা লেখা আসছে SPLIT, তো এই জায়গাটাতে ক্লিক করব। এই জায়গাটাতে দেখো ক্লিক করতেই কেটে গেল এই অংশটা। এখন এই যেই অংশটা ডিলিট করব সেই অংশটার মধ্যে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে ডিলিট অপশনে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। সেম কিন্তু আমি পেছন সাইডটাও এইভাবেই ডিলিট করে নেব। এই যে কাট করে নিলাম, এখন ওখান থেকে ডিলিট করে নেব। সেম এইভাবেই বাকি ভিডিওগুলোর বাড়তি পোর্শনগুলো আমি কাট করে ডিলিট করে দেব। এখন আমরা দেখব যে আমাদের ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমরা কিভাবে কমাবো, তারপরে হচ্ছে ওই ভিডিওগুলোর উপরে আমরা কিভাবে ভয়েস কভার দেবো। তো এখানে দেখো ভলিউম নামে একটা অপশন আছে, সেই ভলিউম নামে অপশনটাতে ক্লিক করলেই সেই ভলিউমটা আমরা এইভাবে কমিয়ে নেব। সেম কিন্তু বাকি সব ভিডিওগুলোর ভলিউম এইভাবে কমিয়ে দেবো। আর চাইলে তোমরা এইভাবেও করতে পারো। এই যে এখানে ক্লিক করে দিলাম, ভয়েস কমিয়ে দিলাম, আর একটা ভিডিওতে ক্লিক করলাম, ভয়েস কমিয়ে দিলাম। তো সেম এইভাবে ভয়েসগুলো, অরিজিনাল ভয়েসগুলো কমিয়ে নেবে। এখন আমরা সাইজ সিলেক্ট করব। এখানে যে প্রথমেই যে অপশানটা আছে সেই প্রথমের অপশানটাতে ক্লিক করব। এখানে দেখো অনেক সাইজ আছে, যেহেতু আমরা ইউটিউবের জন্য ব্লগ করছি তো ইউটিউবের সাইজটা আমরা সিলেক্ট করে নেব। ইউটিউবের সাইজটা হচ্ছে ইউটিউবের লোগো দেওয়া আছে 16:9, তো সেটার মধ্যে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু এটা ইউটিউবের জন্য আর কি হয়ে যাবে সাইজটা।
এখন হচ্ছে আমরা ব্লগে মিউজিক কিভাবে অ্যাড করব। তো মিউজিক অ্যাড করার জন্য মিউজিকের জায়গাতে ক্লিক করতে হবে। মিউজিকের জায়গাতে ক্লিক করলেই দেখো এখানে অনেক ইনশটের কিন্তু অনেক মিউজিক আছে। আর চাইলে তোমরা মাই মিউজিক থেকেও নিতে পারো, মানে যেগুলো তোমরা ডাউনলোড করে রেখেছো সেই মিউজিকগুলো দিতে পারো। আর না হলে তোমরা অনেক সময় এই মিউজিকগুলো কিন্তু দিতে পারো, এগুলোতেও কিন্তু কপিরাইট আসে না। ইনশটের যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলোও কিন্তু তোমরা দিতে পারো। আর মিউজিকগুলোও কিন্তু সেম এইভাবেই যতটুকু লাগে, যেই পোর্শনটা লাগে সেই পোর্শনটা তোমরা নিতে পারবে। আর বাড়তি পোর্শনটা কিন্তু মিউজিকের এইভাবে কাট করতে হবে। SPLIT এই জায়গাটাতে গিয়ে তোমাদেরকে বাড়তি মিউজিকের পোর্শনটা কাট করে দিতে হবে। যেভাবে ভিডিও কাট করেছিলে সেইভাবে মিউজিকটাও কাট করতে হবে। আর হ্যাঁ, মিউজিক বা ভিডিও যখন কাট করবে ওই জায়গাটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু তাহলে ওই অপশানটা আসবে, কাট অপশানটা আসবে, সেখান থেকে কাট করে নেবে। আর মিউজিকের ভলিউমও তোমরা সেম এইভাবেই মিউজিকের জায়গাটাতে ট্যাপ করবে, তাহলে দেখবে ভলিউম জায়গাটা চলে আসবে। ভলিউমের জায়গাতে তোমরা ক্লিক করে মিউজিকের সাউন্ড কমা বাড়ানো করতে পারবে। চলো এবারে আমরা ব্লগে ভয়েস কভার কিভাবে দিব। তো ভয়েস কভার দেওয়ার জন্য মিউজিক অপশানে আসতে হবে। মিউজিকের অপশানে আসলেই তোমরা রেকর্ড নামের একটা অপশান পাবে। তো রেকর্ড অপশান থেকে তোমরা রেকর্ড করতে পারবে। এখানে যা বলবে সেটাই কিন্তু উঠবে, যতটা বলবে অতটা রাইট চিহ্নটা ক্লিক করে দেবে, বাস হয়ে গেল। তোমাদের ভয়েস যেটা তোমরা বলেছো সেটা কিন্তু এখানে এসে পড়েছে। আর তোমাদের যদি মনে হয় যে কিছু ভুল হয়ে গেছে, তো সেই জায়গাটা সেম মিউজিক যেভাবে কাট করেছিলে সেই সেম এইভাবেই কাট করে দেবে আর কি, বাড়তি পোর্শনটা যেটা তোমরা চাও না, যদি ভুল হয়ে থাকে। আর যদি একদমই ভুল হয়ে যায় ডিলিট করতে চাও, তখন সেই ভয়েসের জায়গাটাতে ক্লিক করবে, ডিলিট অপশানটা চলে আসবে। এখন আমরা যদি ব্লগের উপরে কোনো কিছু লিখতে চাই তো সেটা কিভাবে লিখবো, তাহলে তোমরা টি জায়গাটা যে আছে, টি লেখা যে আছে টেক্সট, তো সেই জায়গাটাতে ক্লিক করলে দেখবে এরকম করে চলে আসবে। তোমরা ব্লগের উপরে কোনো কিছু যদি লিখতে চাও তো সেইভাবে আর কি লিখে নেবে। আমি লিখে নিলাম, আমার নামটাই লিখে নিলাম। তো এই নামটাও আবার কিন্তু এডিট করা যায়। তো এই নামটা আমরা কিভাবে এডিট করব, তোমরা এইভাবে সরিয়ে জায়গা মতো যেখানে ইচ্ছা সেখানে কিন্তু লাগাতে পারো যেটা তোমরা লিখেছো। তো এই কালারটাও তোমরা চেঞ্জ করতে পারো। ওখানে দেখো কালারের গোল করে অনেক কালার আছে, তো সেই জায়গাটাতে ক্লিক করলে অনেক কালার অপশন চলে আসবে, সেখান থেকেই তোমরা কালার চয়েস করে নিতে পারবে। আর এখন আমরা লেখাটা যাতে সুন্দরভাবে আসে সেটার জন্য করব। দেখো গোল গোল ওখানে উপর নিচ উপর নিচ করছে না, সেই জায়গাটাতে ক্লিক করলে দেখো কত অপশন চলে আসছে। তো সেখান থেকে যে কোনো একটা দেখো অপশন ক্লিক করলে নামটা কিভাবে নিত্য নতুনভাবে আর কি আসে, তো সেখান থেকে একটা যে কোনো সিলেক্ট করে নেবে। তারপরে হচ্ছে দেখো এইভাবে কমানো বাড়ানো তোমরা করতে পারো, মানে যতটা জায়গায় তোমরা নামটা যাতে আসে শো করে, যতটা জায়গা রাখতে চাও সেইভাবে রাখবে। অনেক সময় ব্লগ করার সময় এমন এমন জায়গা মানে আমরা যেগুলো দেখাতে চাই না সেগুলো আর কি শো হয়ে যায়, তো সেগুলো আমরা হাইড কীভাবে করব। তো ওখানে যে বড় করে টি লেখা যে আছে টেক্সট, তো সেটার মধ্যে ক্লিক করলে দেখবে ওরকম অপশন চলে আসবে। তো সেখানে ক্লিক করে তোমরা এইভাবে কিন্তু হাইড করে নিতে পারবে যে জায়গাটা তোমরা দেখাতে চাও না সেই জায়গাটা। আর এখানে দেখো অনেক অপশন আছে, ফিল্টারের মতো আছে দেওয়া, তো সেগুলো ক্লিক করে করে দেখবে, মানে খুব ডিপ আছে, একটু হালকা আছে, আরও বেশি ডিপ আছে সেরকম আর কি। তো সেই রকম তোমাদের আইডিয়া মতো দিয়ে দিও তোমরা আর কি, যে জায়গাটা হাইড করতে চাও, তো এইভাবে আর কি দেবে।
আর তোমরা যদি ব্লগে ফিল্টার লাগাতে চাও তাহলে ফিল্টারের জায়গাটাতে ক্লিক করবে, তাহলে ফিল্টার চলে আসবে। এরকম করে অনেক ফিল্টার আসবে, তোমাদের পছন্দ মতো তোমরা ফিল্টার দিয়ে দিতে পারবে। আর আমি ব্লগে কোনো ফিল্টার ইউজ করি না, তোমরা চাইলে যদি দিতে চাও দিতে পারো। এখন হচ্ছে আমরা ব্লগের ভিডিওর উপরে যদি কোনো কিছু ফটো শো করাতে চাই তাহলে কীভাবে শো করাবো। এখানে দেখো PIP পিপ নামের একটা অপশান আছে, সেখানে ক্লিক করলে দেখো তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। সাইডে দেখো ফটো আছে, তো ফটোর মধ্যে ক্লিক করলে সব ফটো চলে আসবে। তোমরা ব্লগের উপরে কোনো কিছু যদি ফটো শো করাতে চাও তাহলে দেখো এইভাবে কিন্তু ফটো কিন্তু শো করাতে পারবে। অনেক সময় ব্লগ ভিডিওগুলো আমরা কিন্তু স্পিডে করতে চাই, যেহেতু একদমই আর কি লেজি হয়ে যায় তো ভালো লাগে না। তো স্পিডে করার জন্য আমরা কি করব, স্পিডে করতেও পারো আবার স্লো মোশনে কিন্তু করতে পারো। তো দেখো এই ভিডিওটা আমি এখান থেকে কাট করে নিলাম, যতটুকু জায়গা আমি স্লো মোশন রাখবো সেই জায়গাটা আমি কাট করে নিলাম মাঝখানে। তো সামনের জায়গাটা আমি স্লো মোশন রাখবো আর এই দিকের পাশের জায়গাটা আমি একটু বাড়িয়ে দেবো। তো এখান থেকে এই যে তোমরা কমা বাড়ানো করতে পারবে, যেখানে ঘড়ির মতো একটা আছে দেখো স্পিড বলে, তো সেখানে ক্লিক করে তোমরা কিন্তু স্পিডটা কমিয়েও দিতে পারবে বাড়িয়েও দিতে পারবে। তো এইভাবে আমি দেখো কমা বাড়ানো, এই সামনের পোর্শনটা আমি স্পিডে রাখিনি, স্লো রেখেছি, আর পেছনের পোর্শনটা দেখো আমি স্পিড করে দিয়েছি। এবারে হচ্ছে সব থেকে মেন জিনিস, অনেকেই পারে না, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ইনশট লেখাটা কিভাবে সরাবো আমরা, তো অনেকেই কিন্তু এটা পারে না। তো এটাই কিন্তু মেন, সবাই কিন্তু জানে না এটা। তো এটা বলে দিচ্ছি আমি যে ইনশট লেখাটা আমরা ব্লগ থেকে আর কি কীভাবে সরাবো ব্লগ ভিডিও সাইট থেকে। তো ইনশট লেখাটা আমাদেরকে সরানোর জন্য ইনশট যে লেখা আছে সেই জায়গাটাতে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। এখন দেখো এখানে চলে এসছে ফ্রি রিমুভ। তো ফ্রি রিমুভে ক্লিক করতেই একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটা দেখলেই কিন্তু আমাদের যে ইনশট লেখাটা আছে সেই লেখাটা কিন্তু আর ব্লগের সাইডে উপরে নিচে বা কোথাও থাকবে না। তো কেউ জানতে পারবে না যে আমরা কোন অ্যাপ দিয়ে ব্লগ এডিট করি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও তোমরাও, এটাই অনুরোধ রইল। আর যারা নতুন এসছো আমার ব্লগে তাদেরকে বলে দেই, আমার এই চ্যানেলে কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ আসে প্রত্যেক দিন 12:30টার সময়। তো সবাই সাথে থেকো, সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো কালকের থেকে প্রত্যেক দিন 12:30টায় সেম আগের মতো করেই কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদেরকে সবাই একটু সাপোর্ট করো। টাটা।